পানি লাগবে, পানি, বন্যায় কাকু কাকু পানি লাগবে, জলদি পানি লাগে যান ভাই। আরে তাড়াতাড়ি পানিগুলো শেষ কর না রে ভাই, তাহলে বিকাশ নাম্বার দিমু, টাকা পাঠানো লাগবে, বুঝছিস না কি লেগা। আরে বন্যা হয়েছে কই তাড়াতাড়ি কারণ আমি পানি দিতে আইমু। আরে ভাই সবাই আমারে জানান কে কোথায় পানি লাগবে, বিস্কুট লাগবে, আমি সর্বতরে সবাইকে সাহায্য করতে চাই ভাই, প্লিজ আমি সবাইকে পানি দিয়ে সাহায্য করতে চাই, আমি আপনাদের সাথে খেলতে চাই, আমাকে আপনারা খেলায় নিচ্ছেন না কেন গাইস? আমাকে আপনারা কেন খেলায় নিচ্ছেন না? আমি অনেক উপরে চাপে ছিলাম গাইস, আমি চাপে থাকার কারণে আমি বের হইতে পারি না, আপনারা জানবেন না। এই ভাই তুমি আমার পিছনে আইসো না তো ভাই, প্লিজ প্লিজ। আমি কোনো আমি কোনো কিছু বলেছি? আমি কিছু বলিনি তো, কেউ শুনেই না, খেলায় নিচ্ছে না। এই তুই এইটাকে ধরো, ওকে নিয়ে বন্যায় সবাইকে নিয়ে খাবার দাবার দিতে হবে, জলদি জলদি ওকে দাও, ওকে ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরে নিয়ে যাও, চলো ওকে রান্না বান্না করে সবাইকে খাওয়াতে হবে, নাহলে আমাকে খেলায় নিবে না। এই বেটা তুই এমন করিস না বেটা, নাহলে ওরা আমাকে খেলায় নিবে না, এটা কোনো কথা হলো? আমিও খেলতে চাই, আমাকে কেউ খেলায় নেয় না। ভাই কোথায় যেন বন্যা হয়েছে, আরে ওই তো একটা লোকের সাহায্য লাগবে, চলে যাই। আরে ভাই তোমার বন্যায় কি গাছ ভেঙে পড়েছে? এই নাও গাছ ফেলে দিয়েছি। আয় হায় সরি ভাই সরি। আরে এই গাছটা উঠাতে কিছু টাকা তো প্রয়োজন, সবাই উপরে বিকাশ নাম্বারে টাকা পাঠাও, তাড়াতাড়ি বিকাশ নাম্বারে টাকা পাঠাও ব্যাংক অ্যাকাউন্টে। আরে আমি কি বলেছি? আয় হায় রে ভাই, এই গাছগুলো আমি একা উঠাতে পারছি না, প্লিজ সবাই আসো, একসাথে আসো। আয় হায় রে, আমার আমার আঙ্কেল আমাদের পুরো দেশটাকে কত ভালো করে রাখে, আর আমার আঙ্কেল এইভাবে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আয় হায়, বেশি করতে গিয়ে আমি মরে গেলাম, আমাকে কেউ খেলায় নেয় না, আমি এবার একা হয়ে গেলাম। সবাই আমাকে এমন করছে কেন? বন্ধুগণ তোমরা একটু কমেন্টে বলে যাও। এই আমার আঙ্কেল, আমার আঙ্কেল কত ভালো, হ্যাঁ তোমরা কেউ কিচ্ছু বোঝো না, হ্যাঁ তোমরা এভাবে করবে, এভাবে করলে এভাবেই খাবে, ঠিক আছে? এখন কোথায় গেলে তোমরা? আমাকে খেলায় নিবে না? না আমাকে খেলায় না নিলে এভাবেই তোমাদের মাথার খুলি উড়িয়ে দিব। আয় হায়, সবাই আমাকে এভাবে দৌড়াচ্ছে কেন? আরে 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 আপনারা এমন করছেন কেন? আপনাদের বন্ধু আমি, আপনাদের ছোট ভাই, আপনাদের স্নেহের বড় ভাই। আরে আমি তো সব জায়গায় বন্যা হলে চলে যাই, আমি তো সব জায়গায় গিয়ে সবার কাছে বিকাশ নাম্বার চাই, আমি তো আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চাই, তাই এটা কি আমার অন্যায় করেছি? আমি কি একটু খেলতে আসিনি বলে এখন আমাকে কেউ খেলায় নিচ্ছে না? বন্ধুগণ তোমাদের থেকে কথাই বলবো না, এটা যদি আমার অন্যায় হয়ে থাকে আমি আর কারোর সাথে কথাই বলবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।